আর মাত্র 1 বা 2 মাস পরে কিন্তু সম্পূর্ণরূপে শীত চলে আসবে। আর এই শীতের মধ্যে আমাদের মধ্যে অনেকেই যে সমস্যাটিতে বেশি ভুগে থাকেন সেটা হচ্ছে মাথার খুশকির সমস্যা। অনেকের দেখা যায় যে শীত আসতে আসতেই তার এত পরিমাণে খুশকি হয়, সে যদি তার মাথায় আঙুল দিয়ে আঁচড় দেয় তাহলে নখের সাথে খুশকি লেগে আসে। তো এই খুশকির সমস্যা কিভাবে সমাধান করবেন এবং এই সমস্যাগুলো কেন হয় সেই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। খুশকি হয় মূলত আমাদের মাথার যে ত্বকগুলো রয়েছে সেই ত্বকের সেই ডেড সেলগুলো জমা হয়। সাধারণত শীতকালে ওয়েদার থাকে রুক্ষ, আমাদের ত্বক থাকে রুক্ষ। আপনি যদি আপনার ত্বকে নখ দিয়ে আঁচড় দিয়ে দেখেন শীতকালে, তাহলে দেখবেন যে সাদা দাগ হয়ে যায়। এটা ইন্ডিকেট করে যে আমাদের ত্বক আসলে শুষ্ক। ঠিক তেমনি ভাবে আমাদের মাথার ত্বকও কিন্তু শুষ্ক থাকে, যার কারণে মাথার যে ডেড সেলগুলো রয়েছে সেগুলো জমা হয়ে খুশকি হতে পারে। এছাড়াও যারা খুব বেশি তেল ব্যবহার করেন মাথায় এবং নিয়মিত পরিষ্কার করে না, সেই তেলের কারণে আমাদের যে মাথার স্ক্যাল্প সেখানে ডেড সেলগুলো সেখানে আটকে থেকে এই ধরনের খুশকি তৈরি করতে পারে। এছাড়াও দুই ধরনের মেডিকেল কন্ডিশন রয়েছে যার কারণেও কিন্তু খুশকি হতে পারে, যেমন সেবোরোইক ডার্মাটাইটিস, যেটা এক ধরনের ফাঙ্গাল ইনফেকশনের কারণে হয়, এবং সোরিয়াসিস, যেটা একটা অটো ইমিউন ডিজিজ, সেটার কারণেও কিন্তু মাথায় খুশকি হতে পারে। এছাড়াও যারা দীর্ঘদিন ধরে মানসিক চাপে ভোগেন তারাও কিন্তু এই ধরনের খুশকিতে আক্রান্ত হতে পারেন। মাথায় যদি খুশকি হয় তাহলে মাথায় সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে, সেক্ষেত্রে মাথার স্ক্যাল্পে ঘা হতে পারে, প্রচুর পরিমাণে চুলকানি হতে পারে। এছাড়াও সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হতে হয়, কারণ আপনি যখন কোথাও কোনো প্রেজেন্টেশন বা কোনো পাবলিক ফাংশনে যাবেন তখন দেখা যায় যে মাথায় খুশকি থাকার কারণে আপনি লো কনফিডেন্সে ভোগেন, কালো কাপড় চোপড় পরতে পারেন না, অন্যান্য যে পছন্দনীয় কাপড় চোপড় রয়েছে সেগুলো পরতে পারেন না, কাঁধের মধ্যে খুশকি লেগে থাকে। তো এই ধরনের সমস্যাগুলো থেকে মুক্তি পাওয়া খুবই জরুরি। এখন জানবো কিভাবে ঘরোয়া উপায়ে এই মাথার খুশকির সমাধান করতে পারবেন। মাথার খুশকির ঘরোয়া উপায়ে সমাধান সম্ভব যদি সেগুলো হ্যাবিচুয়াল কারণে হয় এবং নর্মাল হয়। যদি মেডিকেল কন্ডিশন যেমন সেবোরিক ডার্মাটাইটিস অথবা সোরিয়াসিস হয় তাহলে কিন্তু অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এছাড়া যদি অভ্যাসগত অথবা বংশগত কারণে এই ধরনের খুশকির সমস্যা হয়ে থাকে তাহলে সেগুলো যেভাবে দূর করবেন, যে নারকেল তেলগুলো রয়েছে সেগুলোকে হালকা গরম করে মাথার ত্বকে ম্যাসেজ করতে পারেন সপ্তাহে 2 থেকে 3 দিন। ম্যাসেজ করে 30 থেকে 1 ঘন্টা পরে মাইল্ড শ্যাম্পু দিয়ে মাথা পরিষ্কার করে ফেলতে হবে। এছাড়াও সপ্তাহে 3 দিন হালকা মাইল্ড শ্যাম্পু করতে হবে, যেগুলো খুব রাফ অ্যান্ড টাফ শ্যাম্পু সেগুলো ব্যবহার করা যাবে না। বিশেষ করে আমরা বাজারে যে শ্যাম্পুগুলো পাই সেগুলো কিন্তু অনেক রাফ শ্যাম্পু, সেগুলো আমাদের চুলকেও রুক্ষ করে দেয় এবং আমাদের ত্বকগুলোকেও রুক্ষ করে দেয়, যার কারণে খুশকির সমস্যা বাড়ে। তো আপনাদের যেটা করতে হবে, গুগলে সার্চ দিয়ে দেখে নিতে হবে যে মাইল্ড শ্যাম্পুগুলো কি কি, সেগুলো আপনাদেরকে ব্যবহার করতে হবে এবং সপ্তাহে 2 দিন অথবা 3 দিন ব্যবহার করতে পারেন। এছাড়া প্রাকৃতিকভাবে লেবুর রস খুশকি দূর করতে খুবই উপকারী। লেবুর রস একটা বাটিতে নিয়ে সেই লেবুর রস মাথার ত্বকে দিয়ে সুন্দরভাবে মাসাজ করতে হবে যাতে খুশকিগুলো মাথা থেকে উঠে যায় এবং পরবর্তীতে মাইল্ড শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে হবে। এই লেবুর ত্বকে ন্যাচারাল অ্যাসিড থাকে যেটা আমাদের ডেড সেলকে দূর করতে সহযোগিতা করে এবং এটা আমাদের ত্বকের জন্য কিন্তু খুবই উপকারী, কারণ এটাতে রয়েছে ভিটামিন সি। এছাড়া অ্যালোভেরা জেল পাওয়া যায় অথবা বাজারে অ্যালোভেরা কিনতে পাওয়া যায়, সেগুলো থেকে আপনারা আঁশ ব্যবহার করে মাথায় লাগিয়ে রাখতে পারেন, তাহলেও কিন্তু খুশকি দূর হতে পারে। মনে রাখতে হবে এগুলো আপনি সপ্তাহে একদিন অথবা 2 দিন করতে পারেন। বেশি পরিমাণে যদি আপনি এগুলো করেন তাহলে কিন্তু আপনার ত্বকের ক্ষতি হতে পারে। বিশেষ করে লেবুর রস যদি আপনি বেশি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার চুল রুক্ষ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আবার চুল পড়া বেড়ে যেতে পারে। আর মেডিকেল কন্ডিশন যদি হয়ে থাকে, যদি মাথায় প্রচুর পরিমাণে খুশকি থেকে থাকে, তাহলে সেটা হতে পারে ফাঙ্গাল ইনফেকশনের কারণে, যার কারণে আপনাদেরকে অ্যান্টি ফাঙ্গাল শ্যাম্পু ব্যবহার করতে হবে। বাজারে কিটোকোনাজল শ্যাম্পু পাওয়া যায়, ড্যান্সেল পাবেন, সিলেক্ট প্লাস পাবেন, অথবা ক্লপিরক্স প্লাস নামে আপনারা শ্যাম্পু পাবেন। সেই শ্যাম্পুগুলো আপনারা মাথায় ব্যবহার করতে পারেন। ব্যবহারের নিয়ম হচ্ছে, যাদের মাথায় খুশকি রয়েছে তারা সপ্তাহে অন্তত 3 দিন অথবা একদিন পর পর মাথার স্ক্যাল্পে সুন্দর করে আগে শ্যাম্পু রাবিং করতে হবে। রাবিং করে সেটা 10 মিনিট রেখে দিতে হবে। দেন 10 মিনিট পরে হালকা পানি দিয়ে সেটা ধুয়ে ফেলতে হবে। এই শ্যাম্পুটা যদি আপনারা 3 মাস অথবা 4 মাস ইউজ করেন, তাহলে কিন্তু আপনাদের মাথার খুশকি একদমই চলে যাবে ইনশাল্লাহ। অথবা যদি খুশকির পরিমাণ বেশি থাকে, সাথে কিন্তু আপনাকে অ্যান্টিফাঙ্গাল ড্রাগও খাওয়া লাগতে পারে। সেক্ষেত্রে অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আর যদি সোরিয়াসিস থাকে, এটা একটা অটো ইমিউন ডিজিজ, এটা দূর করা খুব একটা সহজ নয়। এটার জন্য অবশ্যই আপনাকে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে দীর্ঘদিন ওষুধ খেতে হতে পারে এবং এটা সম্পূর্ণরূপে নির্মূল না হলেও এটা কিন্তু নিয়ন্ত্রণে রাখা সম্ভব। তো এটাই হচ্ছে মূলত চিকিৎসা। এই ওয়েটা ফলো করলেই শীতকালীন এই খুশকি থেকে আপনারা চিরতরে মুক্ত হতে পারবেন। একবার খুশকি চলে গেলে এটা কিভাবে প্রতিরোধ করবেন, অথবা যাদের এই ধরনের খুশকি হয় শীত আসার আগেই তারা কিভাবে প্রতিরোধ করবেন, এখন থেকেই আপনারা চুল হালকা ছোট রাখবেন, মাইল্ড শ্যাম্পু ব্যবহার করবেন সপ্তাহে 3 দিন, মাথায় অতিরিক্ত তেল দিবেন না। আর যদি মাথায় তেল দেন অথবা তেল দিয়ে স্ক্যাল্প মাসাজ করেন, তাহলে 15 থেকে 30 মিনিট পরে কিন্তু সেটা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখবেন। যাদের মাথায় খুশকি রয়েছে তারা যে বালিশ ব্যবহার করে সেই বালিশ ব্যবহার করবেন না। মাথায় চুলকানি থাকে অথবা মাথার স্ক্যাল্পে ঘা হয়, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো অ্যাডভাইস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।